তো উনি কি অবস্থায় আছে আপনাদেরকে একটু দেখাই, আসেন ভাইয়া একটু ভিডিওটা এদিকে আনো তো, এদিকে ধরো তো, এদিকে আসো, আমার সাথে আসো, আসো সাথে আসো। তো একটু মামা একটু এদিকে ফিরান তো, একটু এদিকে ফিরান। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটা দেখতেছেন এবং পরে দেখবেন অবশ্যই ভিডিওটা ফুল দেখে যাবেন, আর এই ভিডিওটা আপনারা অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন। তো আপনারা সবাই অবগত আছেন যে আমরা দুই থেকে আড়াই মাস আগে রমজান মাসে যে একজন অসুস্থ ব্যক্তিকে প্রতিবন্ধী এবং প্যারালাইসিস পা পয়সা গেছিল, তো ওনাকে কিছু সাহায্য করেছিলাম আমরা আল ইক্বরা ইসলামী পাঠাগারের সকল সদস্যবৃন্দের পক্ষ থেকে একটা উদ্যোগ নিয়ে গ্রামবাসীর পক্ষ থেকে মানে এলাকা থেকে কিছু কালেকশন করে ওনাকে দিয়েছিলাম এবং অনেক ভাই বাদার প্রবাসী ভাইয়েরা অনেকেই অনেক টাকা সাহায্য করেছে। তো ওনার চিকিৎসা চলতেছে এবং উনি বর্তমানে অসুস্থ অবস্থায় ঘরের ভিতরে প্রতিবন্ধী আছে। তো দেখুন আজকে পবিত্র ঈদুল আজহা পবিত্র দিন, তো এই দিনে আমরা ওনার জন্য কিছু জিনিস নিয়ে আসছি, কাপড় এবং বিস্কিট। ওই দেখুন এটা হলো আপনার একটা সেন্টের বোতল, তো ওইটা নিয়ে আসছি। ওইটা মনে করেন যে ওনার পায়ে গন্ধ বার হইতো, তার জন্য এটা দিবে। আর ওনার বিছনার মধ্যে ওই ওইটা বিছাইবে, বিছানোর জন্য এটা। আরেকটা হলো আপনার যে উনি এইগুলা বিস্কিট খাইতে পছন্দ করে, অন্য কিছু খায় না, তার জন্য এনার্জি এক কার্টন বিস্কুট নিয়ে আসছি। এরপরে যে দেখুন যে এটা হলো আপনার একটা গেঞ্জি, গেঞ্জি নিয়ে আসছি ওনার জন্য। আর এনে একটা লুঙ্গি আছে, লুঙ্গিটা নিয়ে আসছি ওনার জন্য। আমরা আল ইক্বরা ইসলামী পাঠাগারের সকল সদস্যবৃন্দর পক্ষ থেকে এই মানবিক কাজগুলা করতেছি। তো উনি বলতেছে একটি মাছ খাবে, তার জন্য আমরা একটা পাঙ্গাস মাছ ওনার জন্য নিয়ে আসছি, যেহেতু উনি মাছ পাঙ্গাস মাছ পছন্দ করে খাইবে বলবে, এর জন্য। আর একটা জিনিস, এখানে একটা মশারি আছে, ওনার জন্য একটা মশারি নিয়ে আসলাম। তো সবাই অবশ্যই এরকম মানবিক এরকম মানবিক কাজের সাথে যোগাযোগ এক এক থাকবেন। এবং আমরা এই ভিডিওতে ওনার ওনার যে বাবা ওনার একটা বিকাশ নাম্বার দিয়ে দিব, আপনারা অবশ্যই এই বিকাশ নাম্বারে যে যা পারেন নগদ অর্থ দিয়ে দিবেন, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা। আপনাদের ভালোবাসা পেয়ে আমরা কিন্তু এগুলো ভালো ভালো কাজ করতে পারতেছি। আগে একটা ভিডিও করেছিলাম, হয়তো দুই থেকে আড়াই হাজার মানুষ দেখছেন, কিন্তু আপনারা অনেকেই অনেক টাকা দিয়ে আমাদেরকে হেল্প করছেন, তার জন্য আমরা এই ভালো ভালো কাজগুলো করতে পারতেছি। আমি একজন আল ইক্বরা ইসলামী পাঠাগারের সদস্য, তো সবার উদ্দেশ্যে সবার একটা লক্ষ্যে আমরা এই মানবিক কাজগুলো করতেছি। তো এখানে কিছু নগদ অর্থ আছে, আমরা ওনার বাবার হাতে এই অর্থগুলো তুলে দিতেছি, তো নেন। তো যারা দর্শক আছে আমাদের দর্শকেরা তো আপনাকে অনেক হেল্প করতেছে, টাকা দিয়ে সাহায্য করতেছে আমাদের মাধ্যমে আল ইক্বরা ইসলামী পাঠাগারের সদস্যবৃন্দের পক্ষ থেকে। এখন আপনি তাদের ওই উদ্দেশ্যে কিছু বলেন, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা কিন্তু বেশি টাকা পয়সা দিয়ে আপনাকে হেল্প করতেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওইদিকে তাকান, ক্যামেরার দিকে তাকান।
আমার ছেলে, আমি কি বলবো, এই তারা অনেক সহযোগিতা করতেছে, কিন্তু দেন আমার কোনো ক্ষমতা নাই, অর্থ সম্পদ নাই, আমি চিকিৎসা করতে পারি না। আমি লক্ষ টাকা তার লাইন খরচ করছি, তেও গ্রামের মানুষে সাহায্য সহায়তা করতেছে। আপনারা যদি একটু সাহায্য করেন, আপনারা সাহায্য দুই ভাই, তে আমার একটু উপকার হয়। তার ওনার এই ছেলের আমার দুইটি সন্তান, একটা ষাট বছরের মানুষ আর একটা বছর দেড় বছরের মানুষ। এই সন্তান <clears throat> দিলে কিভাবে যে কি করন এটা আল্লাহ পাকেই জানোই, আমি তো করোনা কোনো ক্ষমতা নাই। আর আপনারা সহযোগিতা আল্লাহ দুই রহমত করে, তে আপনারা দুই সাহায্য করেন, তে দেওয়া এই সন্তান দিয়ে দেওয়া, আর না এলে দেওয়া অনেক কোনো ক্ষমতা নাই আমাদের।
তো আমরা যে একটা বিকাশ নাম্বার দিব, এই নাম্বারটা আপনার কিনা এটা বলে দেন যে আপনার নাম্বারটা দিয়ে দিব।
আমার এই যে বিকাশ নাম্বারটা এটা দিয়ে দিব ওনারা, এই ছেলেবেলারা আমার বাইশটা ভাই বাইশটা এরাই দিয়ে দিব।
আচ্ছা, আসসালামু আলাইকুম। তো আমরা যে ভিডিওগুলো করি মানবিক কাজের জন্য, যেগুলো ভিডিওতে নাম্বারগুলো দিই, এটি আমাদের কোনো নির্দিষ্ট নাম্বার নাই। অনেকে ভাবতে পারেন যে ভিডিওগুলো দেখানোর কি উদ্দেশ্য। ভিডিওগুলো দেখানোর উদ্দেশ্য এটাই, অনেক প্রবাসী বাইরে আছে, অনেকেই মনে করেন টাকা পয়সা দেয়, অনেকে জানতে চায় যে কি কাজে ব্যয় করছি, কি করলাম, এগুলো তুলে ধরার চেষ্টা করি। তারা এগুলো দেখে উৎসাহ হয়, আরও টাকা পয়সা আমাদেরকে দেয় এবং তাদেরকেও দেয়, তার জন্য মানে হেল্প হয়। তো আপনি কিছু বলেন মামা। হ্যাঁ, এখানে দৌড়িয়ে বলেন, এবারে মাইক্রোফোনের মতো মুখের কাছে নিয়ে বলেন।
দেশ ও প্রবাস, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার আগে আমার বাইগিনা কন্টেন্ট ক্রিয়েটর তোফাজ্জল হোসেন সে বলছে কথাগুলা, তাই আমি আবার পুনরায় বলতে চাচ্ছি না। আপনারা সবাই অবগত আছেন যে এই ঘরের সামনে যে হিসাবে ভিডিওটা হচ্ছে, বিগত দুই তিন মাস আগে আমরা এই ঘরের সামনে ভিডিওটা তৈরি করেছিলাম, আর আপনাদের অনুপ্রেরণায়, আপনাদের টাকায়, আলহামদুলিল্লাহ, আপনাদের টাকা না, দেশ এবং প্রবাস অত্র এলাকার আশেপাশে সবার সবার সম্মিলিতভাবে অনেক টাকায় ওনাদেরকে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। আর আপনারা যদি এভাবে সহযোগিতা করেন সব সময়, আমরা আরও অনেক মানবিক কাজগুলো করতে পারবো। এবং আমাদের পাশে অসুস্থ ব্যক্তির বাবা আছে, এবং আমরাও এই ভিডিওর লাস্টে একটু ওনাকে একটু দেখাই দিব যে কীরকম অসুস্থ এবং কীরকম অসহায়। তো এই যে জিনিসগুলো আছে আমাদের সামনে, এগুলো হলো তার নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলো হলো তার নিত্য প্রয়োজনীয় জিনিস, তার জন্য আমরা নিয়ে আসছি, এবং সাথে কিছু নগদ অর্থ আছে। এই আমরা আরেকটা কথা বারবার ক্লিয়ার করি, আমরা এই এই পর্যন্ত যত সমস্ত কাজ অত্র এলাকাত এবং তার আশেপাশে এলাকাত আল ইক্বরা ইসলামী পাঠাগারের সকল সদস্যবৃন্দ করেছেন, তার মধ্যে একটা বিষয় হচ্ছে যে আমরা যে কাজগুলো করি সবসময় সশরীরে যায় দেখা হয় যে এই জিনিসটা সে কি পাওয়ার যোগ্য কিনা। তারপরে যদি মনে হয় আমরা দুই চার পাঁচজন পরামর্শ করি যে কি করা যায়, তারপরে হয়তো আপনাদেরকে একটা ভিডিওর মধ্যে জানিয়ে দেওয়া হয়। এবং তাদের
সকল সদস্যবৃন্দর পরামর্শ নিয়েই
পরামর্শক্রমে আপনাদেরকে জানাই। তারপরে ওদের যাদের এই সমস্যা তাদের একটা বিকাশ নাম্বার এবং তাদের যে কোনো অ্যাকাউন্টের মধ্যে তাদের কাছে টাকাটা আসে। তা আশা করি আপনারা সবাই এভাবে সহযোগিতা করবেন, সবসময় আমাদের পাশে থাকবেন, সবসময় আমাদেরকে অনুপ্রেরণা জাগাবেন, তাহলে ইনশাআল্লাহ আমরা সামনে আরও অনেক দূরে এগিয়ে যেতে পারবো। সবাইকে আবারও পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এ পর্যায়ে আমাদের সামনে আল ইক্বরা ইসলামী পাঠাগারের ভারপ্রাপ্ত সম্পাদক, যার কথা না বললেই নয়, আমাদের অনেক কাজে আরিফ স্যারের মাধ্যমে আঞ্জাম দেওয়া থাকি, স্যার আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে একটু কথা বলবেন।
হ্যাঁ বলেন, সামনে।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন আমাদের সকলকেই আজ ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। আমাদের সকলের সহযোগিতায় ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে আল ইক্বরা ইসলামী পাঠাগার। আর এটা শুধু আমাদেরই অবদান নয়, আমাদের এলাকা সহ প্রবাস থেকে প্রবাসী ভাই সহ আমাদের এলাকার গ্রাম সহ এলাকার সকলেরই এই অবদান। সকলকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সহযোগিতা করার জন্য। আপনারা সহযোগিতায় আমরা মানবিক কাজগুলো সামনের দিকে এগিয়ে নিয়ে এগিয়ে নিতে পারছি। আমরা আশা রাখবো আপনারা আমাদেরকে সবসময় এভাবে অনুপ্রেরণা এবং উৎসাহ উৎসাহ দিয়ে থাকবেন। আমরা আজকে যে মাসুদ কাকার বাড়িতে আছি, তার নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে আমাদের সামর্থ্য সাধ্য সাধ্যের মধ্যে সাধ্যের মধ্যে আমরা এগুলা নিয়ে আসছি। হয়তো এগুলা সকলের দৃষ্টিকোণ থেকে ছোট হলেও যার প্রয়োজন এর কাছে আমি মনে করি যে অনেক অনেক বড়। তার বর্তমান যে অবস্থা আছে, পরিস্থিতি আছে, তার বাবা একটু আগে বললো তার আর্থিক অবস্থা খুব খারাপ। আপনারা আশা করি আমাদের এই ভিডিওগুলো দেখে যে যেখান থেকে পারেন সর্বোচ্চ সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন।
সবাই এই ভিডিওটা দেখবেন এবং তার পাশাপাশি একটু করে শেয়ার করে দিবেন। আপনিও এই মানবতার কাজে আপনিও অংশগ্রহণ করুন।
যে অসুস্থ ব্যক্তির ঠিকানা নেত্রকোনা জেলা, কেন্দা উপজেলা এবং বলাইশিমুল ইউনিয়ন, সরাপাড়া গ্রাম, দক্ষিণ পাড়া। তো উনি কি অবস্থায় আছে আপনাদেরকে একটু দেখাই, আসেন ভাইয়া একটু ভিডিওটা এদিকে আনো তো। তো দেখুন উনির যে অবস্থা, মানে অনেক ভয়াবহ অবস্থা, পাটা পয়সা গেছে, দেখেন শরীরের অবস্থা। তো উনি মনে করেন অনেকটা অসহায় আছে। তো পাটা তো দেখতে পারছেন আপনারা, পলি বেঁধে রাখছে, কারণ ওটা তো দেখানো যাবে না। আর পয়সা গেছে, যে অর্ধেক পা পয়সা গেছে, বুঝছেন, যে পা পড়ে গেছে অর্ধেক, দেখছেন। তো যাই হোক, তো আপনারা যে যা পারেন অবশ্যই ওনার পাশে দাঁড়াবেন। যে একটা বিকাশ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনার টাকা যে যত পারেন অবশ্যই দিবেন। আপনাদের অনুপ্রেরণা পেয়ে আমরা এই ভালো ভালো কাজগুলো করতে পারতেছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।